ছাগলছানা জন্ম নিল, তবে কপালে দুটো চোখ, এ যেন এক বিরল ঘটনার সাক্ষী থাকলো ক্রান্তি ব্লক। অবাক করা দৃশ্য, এক আজব ঘটনা। ছাগলছানার কপালে তার দুটো চোখ এবং জিভটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছাগলছানা। আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগলছানা দেখতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা দিয়েছে, তবে সেই বাচ্চাটি একেবারেই ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা। এরকম ছাগল ছানা জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। প্রত্যক্ষদর্শী মজিফুল আলম জানান, এর আগে কোনো দিন আমরা আমাদের গ্রামে এরকম ঘটনা দেখিনি, এবারে এই প্রথম দেখছি। ছাগলছানাটির কপালে দুটো চোখ রয়েছে।
একটা চোখ কপালে।
হ্যাঁ
একটা কিছু মানে একটা আছে, দুইটা ইয়ে।
ও দুইটা আছে, মানে এক জায়গায় দুইটা
হ্যাঁ, এক জায়গায়।
বা বাঁচি আছে না?
বাঁচি আছে।
কার ছাগল তোমারই?
মরে।
আচ্ছা আচ্ছা। ছাগল বাচ্চা দিয়েছে, একটা চোখ না দুটো চোখ আছে না কপালে?
হ্যাঁ, একটা
কপালে চোখ।
কপালে চোখ।
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এটাকে তো কোথাও দেখিনি, এবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার নাম?
আমার নাম আফিজুল আলম, মফিজ বলে ডাকে সবাই।
এটা ধলাবাড়ি না?
হ্যাঁ, ধলাবাড়ি।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।